আজ থেকেই ১০০ দিনের প্রকল্পের টাকা সবার ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যদি আপনার ব্যাংক অ্যাকাউন্টে আজকে এই প্রকল্পের টাকা না ঢোকে তাহলে আপনাদের কি করতে হবে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই আপনাদেরকে জানিয়ে দেব। বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন ১০০ দিনের প্রকল্পের অন্তর্গত Job card হোল্ডারদের টাকা মেটাবে রাজ্য সরকার, এমনটাই ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে ফেব্রুয়ারির মধ্যেই ১০০ দিনের কাজের টাকা মেটানো হবে এমনটাই জানিয়ে দিয়েছিলেন তিনি। আজ অর্থাৎ সোমবার ২৬শে ফেব্রুয়ারি থেকে শুরু হবে এই টাকা দেওয়ার কাজ। মোট ২৩টি জেলার Job card হোল্ডারদের অ্যাকাউন্টে সরাসরি এই টাকা প্রদানের কাজ শুরু করবে রাজ্য সরকার। আপনারা প্রত্যেকেই জানেন এই ১০০ দিনের প্রকল্পের টাকা গত ২ বছর ধরে আটকে রয়েছে। তবে এই টাকা আজকে থেকেই প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার হয়ে যাবে। ২৩টি জেলার Job card হোল্ডারদের জন্য মোট বরাদ্দ হয়েছে ২,৬৫০ কোটি ৬০ লক্ষ ১৮,০৪৯ টাকা। ২৩টি জেলার মধ্যে দক্ষিণ ২৪ পরগনা জেলা একাই পাচ্ছে ৩৪৬ কোটি ১২,৭৫,৫০৪ টাকা। আর দক্ষিণ ২৪ পরগনার মধ্যে রয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ডায়মন্ড হারবার কেন্দ্র। দ্বিতীয় স্থানে রয়েছে পশ্চিম মেদিনীপুর জেলা, পাচ্ছে ২৮১ কোটি ১৩ লক্ষ ৯,৭২৭ টাকা। তৃতীয় স্থানে রয়েছে কোচবিহার, ২২১ কোটি ৯১ লক্ষ ২২৭ টাকা। তো বন্ধুরা, সমস্ত জেলা মিলে মোট ২৩টি জেলায় প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে আজ থেকেই টাকা পাঠানো শুরু হচ্ছে। তো অবশ্যই আপনারা ব্যাংক অ্যাকাউন্টে গিয়ে টাকা চেক করতে পারেন। যদি এই প্রকল্পের টাকা আপনাদের ব্যাংকে না ঢোকে তাহলে অবশ্যই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি লিঙ্ক করিয়ে নেবেন, তাহলেই আপনারা এই প্রকল্পের টাকা কিন্তু পাবেন। যদি আপনারা এই কাজটি না করান তাহলে কিন্তু এই প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে না, তাহলে আপনাদের অনেক দৌড়াতে হবে। পাশাপাশি আপনাদেরকে জানিয়ে দিই, আজ থেকে এই টাকা প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে। তবে ধাপে ধাপে এই টাকা প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হবে। আজকেও পাঠানো হবে, আগামীকাল অর্থাৎ ২৭ তারিখেও পাঠানো হবে, ২৮ তারিখেও প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা পাঠানো হবে এবং ২৯ তারিখেও এই প্রকল্পের টাকা অ্যাকাউন্টে পাঠানো হবে। পাশাপাশি ১ তারিখেও এই প্রকল্পের টাকা প্রত্যেকের অ্যাকাউন্টে পাঠানো হবে। অর্থাৎ ১ তারিখ পর্যন্ত সমস্ত অর্থাৎ এই Job card হোল্ডারদের অ্যাকাউন্টে ১০০ দিনের প্রকল্পের টাকা পৌঁছে যাবে। তো আপনারা আজকে না ঢুকলে অধৈর্য হবেন না, আপনাদের টাকা আগামীকাল বা পরশু বা তার পরের দিনও অ্যাকাউন্টে ঢুকতে পারে। ১ তারিখের মধ্যে যদি না ঢোকে তাহলে অবশ্যই আপনারা ব্যাংকে গিয়ে যোগাযোগ করে নেবেন এবং যোগাযোগ করে দেখবেন কি কারণে আপনার টাকাটা ঢোকেনি, বা হয়তো আপনাদের কেওয়াইসি করানি, তাই হয়তো টাকাটা আটকে গেছে। তো এই ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।